হয় না তাই। হ্যাঁ, সেলে অনেক বাজার বসেছে, কিন্তু কিছু কিনে দিইনি।
মেজবাবুর দোকানে 100 টাকার ব্লাউজ বিক্রি হচ্ছে।
না, মেজো কাকুর দোকানে নাকি 100 টাকায় ব্লাউজ বিক্রি হচ্ছে। বললাম কিনে দিতে, কিচ্ছু কিনে দেয় না এই লোকটা।
100 টাকা 50 টাকা গেলে না কেন?
শুধু 10 টাকার ফুচকা খাইয়ে নিয়ে বাড়ি এসছে, আর আইসক্রিম কিনে নি। আমার আইসক্রিম ভালো লাগে না, তা আইসক্রিম কিনছে বলে আমি বললাম যে আমাদের চকলেটটা কিনো না, নর্মালি কেনো, আইসক্রিম একটু ভালো লাগে না খেতে।
হ্যাঁ।
তা ফুচকা 10 টাকার খেয়েছি, ফুচকাও সেরকম একটা টেস্ট লাগলো না। দেখো তো তোমার ওখানে দেখাচ্ছে কিনা আমার লাইভটা। অনেকদিন পরে আসলাম তো দেখ, ভাবছি এবার থেকে লাইভ করবো, যদি সেরকম লোকজন হয়।
ফেসবুকে কতজন লাইক করে জানো? ফেসবুকে লাইক করো।
ফেসবুকে আমার ওই অ্যাকাউন্টটা যদি হতো লাইভ তাহলে আমি করতাম।
হ্যাঁ, ওই লাইভ হবে তো।
1000 হবে?
হ্যাঁ, লাইভ আনাতে হবে।
হচ্ছে লাইভ?
লাইভ এসে লাইভ দাও।
লাইক দিয়ে দাও একটা, দেখি কেমন লাগছে আমাকে দেখতে। কিন্তু এখানে কোনো ভিউজই দেখাচ্ছে না, একটু জুম হয়। ও বাবা, হয় তো। হ্যালো গাইস, দুজন দেখাচ্ছে জয়েন্ট। হ্যালো, কে কে দেখতে পাচ্ছ লাইভটা প্লিজ কমেন্ট করো। দুজন দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা দুইজন কে কে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। তোমাদের সাথে আজকে একটু গল্প করতে আসলাম। কেমন কেমন আছো? ভালো। তুমি কেমন আছো? আমার বর, তুমি আমাকে এখান থেকে, তোমার পাশেই তো বসে আছি, তুমি তো এখান থেকেও তো আমার সাথে কথা বলতে পারো, আমার লাইভে এসে কথা বলার কি দরকার তোমার? কি করছো সন্তান? দেখো, দুজন দেখছে লাইভটা, একটা তো তুমি দেখছো, কিন্তু আরেকটা কে দেখছে? আরেকটা কে দেখছো লাইভ প্লিজ কমেন্ট করো। বেশি কেউ না থাকলে 10 মিনিট হলেই ইয়ে করে দেবো। ও কি লাগছে? তখন তুমি শয়তান বলেছো আমি দেখতে খারাপ, আর এখন জিজ্ঞেস করছো ও কি লাগছে?
শয়তান। হ্যাঁ, কিসের হ্যাঁ? হ্যাঁ বলছো কেন? যতই যাই করো না, চিড়ে তো আর ভিজবে না। আর একজন দেখি আবার জয়েন হয়েছে। হ্যালো, দুজন দেখাচ্ছে জয়েন হচ্ছে, প্লিজ মেসেজ করো। চলে গেছে। এই জন্য লাইভে থাকতে একদম মন চায় না, দূর কেউ আসে না সেরকম একটা, কেউ কথা টথা কেউ বলে না, বেকার লাইভে। তুমি ব্যাক করে নিয়েছো? হুম, ব্যাক করে নিয়েছো?
বলছি।
তাও দেখাচ্ছে না তোমাকে। আমাদেরকে ঘোরাও একটু, দেখি কেমন লাগছে আমাকে দেখতে, বুঝতে পারছি না। ও আমি তো ওদিকে তাকিয়ে আছি, আমার কাছে দাও ফোনটা। দুটো লাইক কি আমাকে দয়া করে দিয়েছে, thank you.
তিনটে লাইন।
তিনটে লাইক, এখানে দুটো দেখাচ্ছে,
তিনটে দেখাচ্ছে।
এখানে দুটো দেখাচ্ছে, কিন্তু কেউ কোনো মেসেজ করলো না।
একজনই দেখাচ্ছে ভেবেছি।
হ্যাঁ এখানে দেখাচ্ছে একজন, কিন্তু লাইক দেখাচ্ছে দুটো। হ্যালো গাইস, কথা বলো প্লিজ, মেসেজ করো, গল্প করতে এসেছি। কোথায় আছো তোমরা সবাই, প্লিজ কমেন্ট করো। চারজন দেখাচ্ছে। ও দিদি কেমন আছো? আমার বর আমাকে দিদি বলে সম্বর্ধনা করছে। ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আমি হেসে শেষ হয়ে যাবো হাসতে হাসতে। চারজন লাইভটা দেখছো, প্লিজ তোমরা কেউ কমেন্ট করো। রিকোয়েস্ট করতে হয়, এর জন্য ভালো লাগে না কমেন্ট করার জন্য।
আর একটা করে লাইক দিয়ে যেও যাওয়ার আগে। হ্যাঁ কি, হ্যাঁ করছি তো দিদি। কি করছো? কি করছো? দেখতে দেখতে 7 মিনিট হয়ে গেল। তা আর কত লাইক দেবো বলো? পারলে 100 খানা দিয়ে দাও, 200 খানা দিয়ে দাও, 1000টা দিয়ে দাও, যতটা পারো ততটা লাইক দিয়ে দাও, যতটা পারো ততটা লাইক দাও। আর কত কমেন্ট করব? 1000টা কমেন্ট করো। কে? কে মানে কি? কে মানে কি? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্লিজ কমেন্ট করো। আচ্ছা দিদি কি খেলে? ফুচকা খেয়েছি। আমার কিপটা বর আমাকে 10 টাকার ফুচকা খাইয়েছে। আমার কিপটা বরের পকেট দেখে আমি গেছিলাম, 10 টাকার ফুচকা খাইয়েছে, কিন্তু আসার সময় আবার আমার কিপটা বর আবার 350 টাকার আইসক্রিম কিনে নিয়ে বাড়ি এসেছে। আমি পকেট দেখে 10 টাকার ফুচকা খেয়েছি, আর সে 350 টাকার আইসক্রিম কিনে নিয়ে বাড়ি এসেছে। এরকম বলতে হয় না, এরকমই বলতে হয়। বরকে কিপটা বললে বর একটু ভালো হবে। কি যদি বরকে কিপটা বলো তাহলে বরটা দেখবা হাত থেকে টাকা খসাবে। চৈত্র সেল ছিল, কিছু কিনে দেয়নি। দাদা কত ভালো, দাদা এক নম্বরের শয়তান, শয়তানের শয়তানের শয়তান। হুম। কি রকম? এইরকম, এইরকম শয়তান। তা বলো তোমরা সবাই কেমন আছো?
ও দাদা কি লাগছে, দাদাকে কি লাগছে, দাদার মুখটা দেখা গেছে কি লাগছে? কটা লাইক দেখাচ্ছে ওখানে? তিনটে তুমি দিয়েছো? হ্যাঁ হ্যাঁ। ভিউজ কটা দেখাচ্ছে? তুমি আছো।
ফেসবুকই করো তাহলে।
ফেসবুকে হবে না,
কেন?
ওই চ্যানেলে হতে চায় না,
কোনটা
নতুন যে চ্যানেলটা। আমার ওই পুরোনো চ্যানেল করো না, মানুষদের নিয়ে আস পাখিটার ঘরে। এক মিনিট একটু ওয়েট করো, আমি আমার পাখিটাকে নিয়ে আসি ঘরে, তারপর কথা হচ্ছে।
নিয়ে আসো।
এই দেখো আমার সুইট সুইট, তুমি এটা
কোনটা, যেটা যেটা আমাদের পুরোনো চ্যানেল কোনটা?
কি পুরোনো চ্যানেল নাই বলেছি, নতুন চ্যানেল।
নতুন চ্যানেল কোনটা, যেটা তোমার এই সিকিমের ছবিটা দেওয়া আছে, তাহলে মুভ করা।
না না, যেটাই তুমি মেসেঞ্জারে কথা বলছিলে, যেটাই তুমি আমার ওই ব্লাউজের বুকিং এসেছিল, যেটাই যেই ফেসবুকে মেসেঞ্জারটায় কথা বলছিলে তুমি, সেটাই।
এটা
হ্যাঁ
লাইভ হবে না এটা।
এটা দেখো হয় কিনা লাইভ, ওটাই মনে হচ্ছে লাইভ হয় না। পাটা ভিজে লেগে, একটু জল এনে খাওয়াও না শোনো, একটু ঠান্ডা জল এনে খাওয়াও না। জল চাইলে দিতে হয়, গরমকালে জল চাইলে জল দিতে হয় বলো। কিপটা, জল আনতে বলছে তো আনে না, একটু জল আনো না,
দাঁড়াও, আমি একটা জিনিস দেখছি।
গলা শুকিয়ে মরে যাবো আমি।
যখন বাইরে গেলে তখন জলটা আনতে হবে না, আর নিয়ে
ঠান্ডা জল নিয়ে আস,
ওরা ঠান্ডা জল হবে না, যেটা তোমাকে সেটা করতে হবে।
গরম জল খাবো না, ঠান্ডা জল নিয়ে আসবি, ঠান্ডা জল, ঠান্ডা জল নিয়ে আসবি। আমার বরকে দিয়ে একটা কাজ করানো যায় না, ওকে বলেছি ঠান্ডা জল আনতে, দেখি কিনে। Thank you. না অনেক কাজ করে এই যে ঠান্ডা জল এনে দিল। এই গরমকালে কিছু খেয়ে বা না খেয়ে কিন্তু জল খেয়ে শান্তি, বলো, সেই শান্তি।
হ্যাঁ না,
হয়েছে? এটা লাইভ হচ্ছে,
আমি করতে পারবো না এমন কোনো কথা আছে?
এটাই হচ্ছে তো এখন আপাতত।
দুটো একসঙ্গে চালাবো।
দুটো একসাথে, কিন্তু তোমার এই ক্যামেরাটা তো ভালো না। ঠিক আছে চালাও, যেটাই যা কথা হবে।
ক্যামেরা ঘোরায় কি করে? এইটাই তো ভুল হয়ে গেছে, আমার পিছন ক্যামেরা দেখাচ্ছে কেন?
দুজন দেখছে, কেমন আছো তোমরা? আরে কমেন্ট করে যাও। চলে গেছে, আমার লাইফটা কারো পছন্দ হচ্ছে না। এই যে কই হচ্ছে?
যে কিসে এসছে।
ঠিক আছে চলো দেখি, দুটোতেই কথা হবে। তুমি ধরে রাখবো ওইভাবে, ওইভাবে ধরে রাখবা। ব্রাইটনেসটা বাড়াও। আজকে দু জায়গায় কথা হবে, ফেসবুকে হবে। এটা কিছুর উপর রাখো,
বোতল দাও একটা, ওটা কিন্তু জল গড়াবে, কিন্তু
জল গড়াবে না বলছি তো, গড়াবে না, রাখো।
জল গড়াবে ভিজলে কিন্তু আমার গ্যারান্টি।
স্ট্যান্ডে রাখলে বেশি বেস্ট হয়। একজন দেখছে, তা কেউ কমেন্টই করে না, তো ভালো লাগে না।
আজকে তাও একটু ঘরটা ঠান্ডা ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা লাগছে সত্যিই তাই, অনেক উপকার হয়েছে। লাইভ আমি কি করে বুঝবো যে কেউ লাইভে মেসেজ করছে কিনা?
লাইভে কোনো কমেন্ট করে না।
স্লো কানেকশন, যদি ফিনিশ কেউ দেখছে? লাইভটা ঠিকঠাক করে করতে পেরেছে আদৌ?
ওই তো একজন এসছে।
কই দেখি, সে আমাকে যদি কমেন্ট করে তাহলে তার সাথে কথা বলবো। হ্যালো, ইন্দ্রজিৎ দাস কমেন্ট করছে হাই, আমি তাকে করলাম হ্যালো। স্লো কানেকশন, এখানে তো কেউ কিছু করছে না।
হ্যালো ইন্দ্রজিৎ দাস, কেমন আছো? শুধু হাই লিখে বসে আছে, আর কিছু লিখছে না। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি বসিরহাট। বসিরহাট চেনো তোমরা কেউ? বসিরহাট চেনো কোথায়? দুজন দেখছে। কেয়া, কেয়া, আচ্ছা কেয়া দেখছে।
Welcome to
হ্যাঁ,
কে আসবে তাকে welcome জানাবো।
Welcome
হুম।
চলে গেছে। একটা কি কমেন্ট করেছে? I am fine.
হুম। বলো কে welcome আমার আমার লাইফে আসার জন্য।
Keya welcome আমার লাইভে আসার জন্য।
হুম, বলো কে কি করছো? জিজ্ঞেস করো, সমস্যা
কি করছো? ও তো আমার বান্ধবী।
জিজ্ঞাসা তো করো। আরে লাইভে তো কথা তো ওরকম করে বলে,
ও আচ্ছা, চলে গেছে গিয়া।
যে কেউ আসবে তার সঙ্গে ওইভাবে কথা বলতে হবে, যে সঙ্গে সেই ফ্রেন্ডশিপ করে কথা বলতে আরো লোক জয়েন করবে ভেতরে।
কি লিখেছে কমেন্ট?
কোচবিহার, ও।
কোচবিহার কেন ওরকম?
হুম, কোচবিহারে কোথায় গিয়েছিল?
কোচবিহারের কোথায় বাড়ি তোমার? কে ডাকছে মনে হয়, দেখো
ফলো দিচ্ছে, শুরু করে দিচ্ছি।
দেখো কে ডাকছে।
করে নেবো।
ভেঙে দিলে তুমি?
হ্যাঁ।
এটা ভেঙে দিলে?
হ্যাঁ। আরে এটা আঠা লাগানো যায়, আঠা লাগিয়ে দিলে আবার চিপকে যাবে।
তুমি ঠিক করে দাও আমাকে এক্ষুনি।
নিজে ভেঙে এখন আমার নাই দোষ। আচ্ছা, ওকে তুই জয়েন করছিস না, আজকে দিন কি কারোকে জয়েন করার ইচ্ছে নেই?
কি জানি আজকে কারোর মনে হয় জয়েন করার ইচ্ছা নেই।
আমি টেক্সট করে দিচ্ছি না। ডবল গাম টেপটা কোথায়?
হ্যাঁ, ও ও অঙ্কু এসেছে লাইভে, তুমি বন্ধ করো লাইটটা প্লিজ।
ডবল গাম টেপ। না না, কোনো থাক থাক না, তোমার এসছে ফেলে দাঁড় করাবো, তুই তার সঙ্গে কথা বলবো।
তুমি লাইট।
কোনো ব্যাপার না, কথা বলতে কোনো ব্যাপার নেই, সবাই বন্ধু। বলবি তুমি লাইভে যখন আসে আমি আসতে আমার সঙ্গে কথা বলো।
ফিনিশিং
ভাও করছো, তোমার চ্যানেলে গ্রো করতে চাও কি চাও না?
চ্যানেলে গ্রো করতে চাই, কিন্তু আমি এরকম ভাবে
আর কোনো ব্যাপার নেই, যে পারুক আসুক, তোমার তো দেখার দরকার নেই। কি লিখছি?
কি লিখেছে অঙ্কুর?
Boring boring them on camera.
Boring. ও আচ্ছা, মনে হচ্ছে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে তোমার ক্যামেরাতে। বন্ধ করে দাও, বেকার, বন্ধ করে দাও।
না, এটা অন্য কিছু। ও লাইভে আসতে চেয়েছিল এখানে ফুটেছে।
ও আচ্ছা,
আমার নেটওয়ার্কের কোনো প্রবলেম হচ্ছে না, শুধু দেখাচ্ছে না।
এইভাবে লাইভে আসা যায় কারোর একসাথে, সবাই একসাথে আসা যায়?
হ্যাঁ, তোমার সঙ্গে আরেক হুম হুম চারজন আসতে পারবা। তুমি যাকে অ্যাড করবে তোমার পাশে, তার সঙ্গে সে চলে আসবে তার।
তা নাও অঙ্কুরকে অ্যাড করো দেখি। কই ফিনিশিং হচ্ছে।
এই তো অঙ্কুর এখন নেই। সে ডবল গাম টেপটা কোথায়? তাহলে আর ঠিক করা যাবে।
দেখ আজকে আর ভালো লাগছে না করতে, কেউ নেই লাইভে, বেকার, বন্ধ করে দাও, ইচ্ছা করছে।
থাক না, দুটো চলছে, চলুক না।
দুটো চলছে পাগলের মতো, আমি বসে থাকবো নাকি এখানে?
সময় দাও, সময় দাও, তুমি তোমার মতো ফোন ফোন ঘাটতে গেলে কোনো যেই জয়েন করবে লোকেরা তো ওই লাগে।
এখানে ইউটিউবে একজনকে দেখাচ্ছি। তুমি বিউটিফুল, thank you. দেখো দেখো, তুমি তো আমাকে বলো আমি দেখতে খারাপ, এ আমাকে কমেন্ট করেছে তুমি বিউটিফুল।
আচ্ছা, গুড। নেটওয়ার্ক প্রবলেম।
কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, ওয়াইফাই কানেকশন করেছে, এর জন্য ওরকম প্রবলেম হচ্ছে। নিজের বউ নিজের কাছে পান্তা ভাত না, আর লোকের কাছে বিরিয়ানি, বুঝছো? মনে রাখো।
21 মিনিট কথা হয়ে গেছে।
হ্যাঁ 21 মিনিট হয়ে গেছে, কিন্তু একজন দেখছে আমার লাইভ, কিন্তু সে চলেও গেছে, এও চলে গেছে, এও চলে গেছে, সবাই চলে গেছে,
যেই তুমি আমার মুখ দেখেছো এমনি চলে গেছে।
চলে গেছে।
আজকে আজকে জ্যোতিষী আসবে না, হয়ে গেছে জ্যোতিষী আসে।
হ্যাঁ যেতে শেষ হয়ে গেছে।
বুবু
চলো বন্ধ করো, বেকার আর ভাল লাগছে না করতে। আজকে জেনে গেলাম এটা লাইভ করা যাবে, তাহলে এবার নেক্সট ডে থেকে লাইভ করবো, এটা ফিনিশিং করে দিই, ভালো লাগছে না করতে। এখানে কি হবে,
ওই চ্যানেলটা একবার লাইক করে দেখো।
কি দিয়েছে দেখো।
এই ভিডিওটা ডিলিট করতে পারবে না, এই 30 দিনের মধ্যে কোনো ডিলিট করা যাবে না।
হ্যাঁ কিছু ইউটিউব প্রেম না, এইভাবে লাইভে কথা বলবো যে আসবে তার সাথে দূর থেকে দেখতে পাচ্ছি কে কি কমেন্ট করবে, সব দেখতে পাবো। কেমন লাগছে, কেমন লাগছে কমেন্ট করে জানাও। চলে গেছে সে আমার এরকম ভাবসাব দেখে চলে গেছে। এই কমেন্ট কর। আচ্ছা লোকে চশমা কি করে পরে বলো তো? আমার তো একটুখানি পড়েছে, আমার কেমন লোক তো লাগছে। मैंने तुझे चाहा तो अपना बनाया, तूने मुझे दिया है। আরে গাইস কেউ কিছু করতে হবে না, আমি চলে যাই, বন্ধ করে দিই।